এখন থেকে এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি শুনেছি আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপনি

সহস মামলা আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে জি আব্বা সবার নামে মামলা দিয়েছে আব্বা হয়রানি করার জন্য জি

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না বা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমাদের জানা রাখি জি আপা যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা

সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে এতে মহাচল বৈশা এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচা থাকা দিয়ে শুদ্ধ একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতে পারে অনেকে ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা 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 এখন আসলে কি বলতে না যে কষ্ট পাচ্ছে কারণ আন্দোলনে গেছে তখন দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারত আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের দিন রাত খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম করছেন আপা

ডাক্তার পাড়ো এত কি জি বাবা আপনি যখন নিজে দিবেন বাবা আপনি যখন নিজে দিবেন বাবা তখন ইয়া বাবা লাগে যে বাবা ওদেরকে গোছানো শুরু করবে বাবা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা নিজে দেখ খেল লাগবে না বাবা